নমস্কার দর্শক বন্ধুরা, সুরবিতান অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটি নজরুল গীতি শেখাবো। তার আগে সকল দর্শক বন্ধুকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেওয়ার জন্য, যাতে গান সংক্রান্ত যে কোনো তথ্য তোমাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। এছাড়াও তোমরা আমাকে তোমাদের প্রশ্ন বা গানের অনুরোধ জানাতে পারো, আমি সেই গানের অনুরোধ নিয়ে একটি ভিডিও অবশ্যই বানাবো। আজকের গানটির নাম হলো momer putul momir desher meye নেচে যায়। এটি একটি ছোটদের খুবই জনপ্রিয় নজরুল গীতি। এই গানটি গাওয়ার জন্য ব্যবহার হয়েছে সপ্তকের সবকটি শুদ্ধ স্বর সহ কোমল স্বরের মধ্যে কোমল গা, নি এবং ধা। এই গানটি আমি শেখাবো বি ফ্ল্যাট স্কেলে। চলো তবে এই গানটি শুরু করা যাক। Momer putul momir desher meye নেচে যায়, বিহু বল চঞ্চল পায়, বিহু বল চঞ্চল পায়, খরজুর বিথির ধারে সাহারা মরুর পারে, বাজায় ঘুমুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে, ওরে ওর লালু হাওয়ায় পরিণ টেনে নেচে যায়, দুলে দুলে দূরে সুদূর, দুলে দুলে দূরে সুদূর। এবার চলো এই যে অংশটা আমি গাইলাম, এই অংশটারই harmonium tutorial তোমাদের দেখাই। শুরু হচ্ছে পা থেকে। মোমের পা, momer putul, পা পা গা, momer putul momir desher meye, মমির দেশের, মমির দেশের কথাটা পাতেই থাকছে। মমির দেশের মেয়ে, মেয়ে পাগা নেচে গা পা মা কোমল গা পা মা নেচে যায় পা, বিহু বলো সা পা, বিহু বলো চঞ্চল পায়, মা গা সা চঞ্চল পায়, বিহু বলো। দেখো দুবার একই লাইন হচ্ছে, একই লাইন কিন্তু দুবারই সেম রিডের উপরেই থাকছে। সা পা বিহু বলো চঞ্চল পায়, মা গা সা চঞ্চল পায়। এবার খরজুর বিথির ধারে, খরজুর কোমল নি কোমল নি, উদারা মুদারা তারা, এই তিনটে যে আমাদের সপ্তকের ভাগ, উদারাতে কোমল নিতে খরজুর কথাটা থাকছে। খরজুর বিথির, খরজুর বিথির ধারে পামাগা ধারে, সাহারা কোমল গা সাহারা মরুর সানি মরুর পারে পামা পা পারে, বাজায় ঘুমুর পানি নি নি, বাজায় ঘুমুর ঝুমুর ঝুমুর পাসানি ধা, ঝুমুর ঝুমুর মধুর পা কোমল ধা পা মা মধুর ঝঙ্কারে, পা শুদ্ধ ধা কোমলি ঝঙ্কারে। এবার উড়িয়ে কোমল গা উড়িয়ে ওড়না সা ওড়না লু হাওয়ায় নি নি সা লু হাওয়ায় পরিণটিনি, পরিণটিনি কথাটা থাকছে কোমল নির উপরই। পরিণটিনি নেচে পাসানি নেচে যায় পাসানি পা হলো। এবার দুলে দুলে দূরে, দেখো এখানে দুলে দুলে দূরে সুদূর দুবার হচ্ছে, শুধু সুদূর কথাটাই দুবার একটু আলাদা আলাদা, আদারওয়াইজ দুলে দুলে দূরে সুদূর প্রথমবার, ঠিক আছে, এই দুটো কথা কিন্তু দুবার আলাদা আলাদা থাকছে। প্রথমবারে থাকছে দুলে দুলে দূরে সুদূর, এটা একরকম, দুলে দুলে দূরে সুদূর। দেখো দুলে দুলে দূরে পর্যন্ত কিন্তু এই যে কথাটা থাকছে একই দু লাইনে, শুধু সুদূর কথাটা আলাদা। কিরকম ভাবে হচ্ছে দেখো, দুলে দুলে গা গা দূরে মা গা দূরে সুদূর গা সা পা সুদূর। আবার দুলে দুলে গা গা দুলে দুলে দূরে মা গা দূরে সুদূর গা সা সা, মানে সা থেকে নিচের সাথে একদম জাম্প করছে ওপরের সাথে। এবার টোটালটা কিরকম শুনতে লাগবে একবার তোমাদের শোনাই। Momer Putul Momir Desher meye নেচে যায়, বিহ্বল চঞ্চল পায়, বিহ্বল চঞ্চল পায়, খরজুর বিথির ধারে সাহারা মরুর পারে, বাজায় ঘুমুর ঝুমুর ঝুমুর মধুর ঝঙ্কারে, ওরে ওড়নালো হাওয়ায় পুরীন টেনে নেচে যায়, দুলে দুলে দূরে সুদূর, দুলে দুলে দূরে সুদূর। হলো। এরপর পরের যে সুরটা সেটা কিরকম থাকছে? সুরমা পরা আখি হানে আসমানে, জ্যোৎস্না হাসে নীল আকাশে তার টানে, ঢেউ তোলে নীল দরিয়ায়, দিল দরদি নেচে যায়, দুলে দুলে দূরে সুদূর, দুলে দুলে দূরে সুদূর। এইটা থাকছে। এবারে এইটার যে টিউটোরিয়ালটা দেখাই কিরকম লাগবে শুনতে। সুরমা পরা সাগা, সুরমা পরা সাগা, সুরমা পরা আখি হানে সাগা মা পা, আসমানে পাধানি ধা পা পা, কোমল ধা কোমলি ধা পা, আসমানে জ্যোৎস্না হাসে, জ্যোৎস্না হাসে, জ্যোৎস্না পা কমলি, জ্যোৎস্না হাসে নীল পারে, নীল আকাশে, রে সা নি সা আকাশে, তার পাধা তার টানে, পাধা নি ধা পা তার টানে। এরপর ঢেউ তোলে নীল দরিয়ায়, ঢেউ তুলে থাকছে ওপরের কোমল গা, ঢেউ তোলে গা গা, ঢেউ তোলে নীল দরিয়ায়, নি সা নি সা, নীল দরিয়ায় সা নি সা, দিল দরদি নি নি, দিল দরদি নেচে যায়, পাসা নি পা নেচে যায়। তারপর দুলে দুলে দূরে সুদূর, কিন্তু আবার আগের মতোই আমাদেরকে গাইতে হবে। কিরকম? দুলে দুলে দূরে সুদূর, গা গা মা গা সা পা, দুলে দুলে দূরে সুদূর, গা গা মা গা সা সা। হলো। এবার এই অংশটা আমি তোমাদেরকে গিয়ে শোনাই। সুরমা পরা আখি হানে আসমানে, জ্যোৎস্না হাসে নীল আকাশে তার টানে, ঢেউ তোলে নীল দরিয়ায়, দিল দরদে নেচে যায়, দুলে দুলে দূরে সুদূর, দুলে দুলে দূরে সুদূর। হলো। তাহলে আজকের গানটা আমি এখানেই শেষ করছি। আরও এরকম অনেক গান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। গান সংক্রান্ত যে কোনো প্রশ্ন তোমরা আমাকে কমেন্ট বক্সে করতে পারো, আমি অবশ্যই সেই প্রশ্নের উত্তর দেব। আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। অনেক ধন্যবাদ সকল দর্শক বন্ধুকে।